অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, ক, খ, গ, ঘ। ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা বর্ণমালা, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। প্রথমে স্বরবর্ণ। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ফ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। আজ শিখলাম বাংলা বর্ণমালা অ থেকে চন্দ্রবিন্দু। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।